হ্যালো বন্ধুরা, দেখেন আজকে আবারও আমাদের সজীব ভাই চলে আসলো মাছ মারার জন্য। এখন দেখি কিভাবে উনি জালের কাছে যাচ্ছে, হাঁটি হাঁটি পা পা করে। ও ये क्या हुआ, ये क्या हुआ?
ধুতি भी खुल गया।
What the fuck? না, তোমার ধুতি ভিজ গায়া।
দেখা যাক।
হ্যাঁ, টানো টানো টানো, দেখো জাল নাই, জাল নাই, জাল নাই, টানবা দেখবো জাল নাই।
দেখা যাক কি আসে। ও জাল আছে বাইরের। ও অনেকগুলা মাছ, অনেকগুলা মাছ, অনেকগুলা মাছ, অনেকগুলা মাছ। এখন আমরা দেখি তো অনেকগুলা কচিপোনা, কচিপোনা। এই যে দেখেন, দেখেন ভাই, সবগুলা মাছ একসাথে করেন, একসাথে করেন।
ছাচ্চা জেলে, ছাচ্চা জেলে, ছাচ্চা জেলে, ছাচ্চা জেলে, ছাচ্চা জেলে।
মাছের জালের মালিক কই?
মালিক দেখলে রাখো,
অনেকগুলো মাছ,
ঘুরে রাখো কোন দিকে
অনেক মাছ।
মাছগুলা আবার জীবন পেয়ে গেল সজীব ভাইয়ের। ওই কি বলে, এই তার মন বিশাল মন, দেহের দেশের দেহের অধিকারী, বিশাল মনের অধিকারী লোক তো।
আগমন। হ্যাঁ আরে ঠিক,
হ্যাঁ, জালটা পরে নাই, জালটা দইরা ছাড়তে হবে।
এখনো জেলে হতে পারো না। হ্যাঁ
দেখেন বন্ধুরা, এই যে মাছ মারার জন্য আসলো, এই আধা ঘন্টা ধরে একটা জাল নিয়ে টুটুর পুটুর করতেছে, টুটুর পুটুর টাল্টি পাল্টি করতেছে, কিন্তু জালটা ফালতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢিল করে ছাড়ে দাও,
কেমন জালও। হ্যাঁ
অথবা গাড়ি দাও, গাড়ি দাও, এখানে গাড়ি দাও, খাড়াই থাকো। হ্যাঁ ছাড়ো ছাড়ো, হ্যাঁ ঠিক আছে, ছাড় দাও, ওকে থাক।
তো।